Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক উল্টো হয়ে গেছে, 11টা বাজতে 5, 11টা বাজতে 10, মানে 5 মিনিট ফাস্ট আছে। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখানে মনি মুখে ঢাকা দিয়ে ঘুমাচ্ছে। মনি কিন্তু সকালবেলা অলরেডি টিউশন পড়ে চলে এসছে 9টার সময়, এসে আবার 9:30 থেকে এক ঘুম দিয়ে নিচ্ছে। ওকে এবার ডাকবো, আমি রেডি হয়ে গেছি, স্নান টান আমার হয়ে গেছে কাঁপতে কাঁপতে। আজকে তো বাইরে আবার বৃষ্টিও হচ্ছে, টিপ টিপ করে মেঘ ধরেছে। তো 12টার সময় টিউশন আছে, এখন তুলে ওকে কিছু খাওয়াবো, খাইয়ে টিউশন নিয়ে যাব। ওই ওঠ, ওই। আর রান্না বান্না আজকে চিকেন হবে, কমপ্লেন করে দিয়েছিলাম, খায়নি, পড়ে আছে। এখানে পাও বের করে রেখে দিয়েছি, আর এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ভাবলাম কি যে বাটার পাউরুটি আর একটা করে ডিম সেদ্ধ দুই বোনকে দিয়ে দেবো, কিন্তু মনি যেহেতু পেটে ব্যথা এখনো স্টিল একটু আছে, তো সেই জন্য আজকে ডিম আর বাটার পাউরুটি দেবো না, কারণ এটা আরও প্রবলেম হবে। তো ওর বাবা বললো কি একটু প্লেন জল মুড়ি দাও, তো সেই জন্য ওকে একটুখানি জল মুড়ি দেবো। ফ্রিজ থেকে বের করেছি, কিন্তু এখনো ম্যারিনেট ফ্যারিনেট কিছু হয় নাই। আজকে চিকেন কি বলে চিকেন কষা করবো না বা চিলি চিকেন কিচ্ছু করবো না। মেঘা বললো আর ওর পাপা মনি সবাই একই কথাই বলছে যে চিকেন কষাটা খেলে আবার ওই বেশি বেশি ঝাল তেল নুন এইসব বেশি, তো মানে নুনটা বলছি কি ঝাল টাল বেশি, তো মশলাপাতি, তো এটা আরও প্রবলেম হতে পারে পেটে। তো সেই জন্য আজকে ওরা চিকেন পকোড়া খাবে, ছোট ছোট পিস করবো ওগুলোকে কেটে দিয়ে, যেমন চিলি চিকেন করার আগে যেমন চিকেনগুলোকে ভেজে নিই, তো ওইভাবে ভেজে নিয়ে চিকেন ওরা পকোড়া খাবে। আর লাউ আছে, লাউয়ের ডাল। তো এই হবে আজকে দুপুরের খাবার। রাতে আবার রুটি বা কিছু দেখা যাবে। চলছে স্যান্ডউইচ মেকার, তাই তো রে? স্যান্ডউইচ তৈরি হচ্ছে তো? বললাম বাটার পাউরুটি খা, ওখানে ডিম সেদ্ধ দিয়েছি, বললো না স্যান্ডউইচ খাবো। স্যান্ডউইচ আবার মনি ঘুম থেকে উঠে বলছে তাহলে কিছু খেতে মন যাচ্ছে, আমি জল মুড়ি খাবো না। তাহলে কি করে সুস্থ হবে আপনারা বলেন? হ্যাঁ, এই নিয়ে একদম লাফিয়ে বিছানা থেকে নেমে গেল। এখন আর ঠান্ডা লাগছে না, কিচ্ছু লাগছে না, লাফিয়ে নেমে গেল। মা তুমি আমাকে শুধু গাজর ক্যাপসিকাম পেঁয়াজ এসব কেটে দাও, আমি স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি এক্ষুনি। ও তো জানছে যে বাটার পাউরুটি থেকে স্যান্ডউইচ তো দারুণ খেতে, মেয়োনিজ চিজ বের করে নিয়ে বসে গেল। আমি এটাকে খেতে দিতে চাই না, আর ছোটটাকে খাওয়া কন্ট্রোল করতে চাইছি, যাতে এগুলো থেকে একটুখানি দূরে রাখলে শরীরটা ওর ভালো হবে, একটুখানি পেটের প্রবলেমটা কমবে।
কি বলবো। আবার ও ছোটটাকে আবার টিফিন দিলে সব টিফিন খায় না, নিয়ে চলে আসে। কোনোদিন আমার বান্ধবীদিকে দিয়েও চলে আসে, খাই না, এরকম হয় জানেন। তাহলে কাদের জন্য ভোর ভোর উঠে ঠান্ডায় টিফিন বানাবো? হ্যাঁ, একজনকে খাবার খেতে কম করতে বলছি, আর একজন খেতে চাইছে না। আবার খেতে চাইলেও এই উল্টো পাল্টা। জলমুড়ি খেতে বললাম পেটের সুবিধার্থে, খেলো না।
তা আমি তো এসব উল্টো পাল্টাই খাই।
কি?
চিজ, মেয়োনিজ এগুলো উল্টো পাল্টা, স্যান্ডউইচ উল্টো পাল্টা।
হ্যাঁ, এগুলো উল্টো
মানুষ অসুস্থ হয়ে গেলে স্যান্ডউইচ খাওয়ানো হয়।
না, স্যান্ডউইচ খানা হয় না। কোথাকার ডক্টর চলে এলো রে। আর এখানে আমার ডাল এখানে বসিয়ে দিয়েছি, এই যে লাউ আর মুসুর ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। এই স্যান্ডউইচটা এখন খাওয়াবো মনিকে, তুলেছি ঘুম থেকে, এই যে এখনো ঢাকা দিয়ে এখানে শুয়ে আছে। খাইয়ে অলরেডি দেখুন 11:45 বাড়িতে যাচ্ছে, কখন হবে, কখন খাবে, কখন টিউশনই যাবে, 12টা থেকে টিউশন, এখনো শুয়ে আছে এইভাবে, কি বলবো। হয়ে গেছে স্যান্ডউইচ, চলে আয় মেঘা, খেয়ে নিবি আয়। ওই ব্ল্যাঙ্কেটটা তুই ইয়ে করে শুয়েছিলি ঢাকা দিয়ে, তোলা হয়নি, আবার ঢাকা দিচ্ছিস বাবান। হ্যাঁ হ্যাঁ নাও, খেয়ে নাও, চলে আয় না মা, আবার এই ঘর ঘর করতে পারছি না, চলে আয়। হাত ধুয়েছো মা? গাড়ি থেকে তো নাম বসে বসে, ঠিক আছে। নুন লাগবে নাকি আর? বল দিতে বল। ও দাদা একটু বিন লবণ দিয়ে দেন তো। এই কিসে মাইক বাজছে, কি হচ্ছে? ও খেলা চলছে। মনি আগে এই স্কুলটাই পড়তো, এই যে এই স্কুলটা। হিমালয় বেবি ক্রিম দাও না।
আজকে আমাকে একটা লিপ বাম কিনে দাও, আমার লিপ বাম সত্যি শেষ হয়ে যায়।
কোন লিপ বামটা? এই লিপ বামটা? আচ্ছা দেখছি, আগে ওটা কিনি।
এটা কিনে দেবে? এটা সুগার না, এটা সুগার।
এটা তো আমাদের তো আছে একটা, ওটাই নে, ছোটটা দাও না গো। হ্যাঁ হুম। আর ওই চুলে আটকানো ওই যে ক্লিপগুলো হয় না, ওই ক্লিপও দাও। মেঘা তো দুদিন ছাড়া ছাড়া ভেঙে দিচ্ছে।
এগুলো দাম কত আছে? 40। এই কালারটা নিবি? সব তো একই কালার হবে বলছি।
একই কালারই হবে,
গ্রিনটা। হ্যাঁ গ্রিনটা, আচ্ছা গ্রিনটা ওকে দাও। পড়ে গেছে।
এখন শুরু হচ্ছে গ্রুপ বি বয়েজ।
ঠিক আছে, ওটা নিবি? ওইটাও কি ওই পিঙ্ক পিঙ্ক কালারই হবে? চলো বাড়িতে গিয়ে লাগাস। গায়ে কেন লাগাচ্ছিস মা? দেখ হয়েছে।
মণিকে টিউশন থেকে আনার পথে একটা একটা করে সব জিনিস কিনতে কিনতে বাড়ি আসি যখন, তখন প্রায় একটা বেজে গেছে। তো একটা কেন, একটার বেশি হয়ে গেছে, যেটা প্রায় বাজে। তারপরে দেখলাম না চাদরটা নোংরা হয়েছে। তো মণিকে সে কখন থেকে বলছে স্নানে যা স্নানে যা, কিছুতেই যায় না। ও দিদির সাথে ওই ঘরেতে দুষ্টামি করছে দুই বোনে। তাই আমি ভাবলাম যে না, ওরা যা করছে করুক, আমি এই ফাঁকে চাদরটা বিছিয়ে নিই। আর আমি জানেন তো বিয়ের পর পর চাদর না নিজে নিজে মানে একা একা চাদর বিছাতে পারতাম না। তো বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে থাকতাম, রনকে বলতাম কি, রন তুই চাদরটা একটুখানি ধর না রে, করে ও ধরে দিত, তারপরে আমি চাদর বিছাতে পারতাম। তারপরে আস্তে আস্তে একা একা সব মানে শিখতে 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 মানে মানে বিছাতে বিছাতে আর কি এখন শিখে গেছি যে আগে সাইডগুলো ঠিকঠাক করে গুঁজে নিতে হয়, তো তারপরে চাদরটাকে আস্তে আস্তে মানে বিছাতে হয়। তো এখানে আমার চাদর বিছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন ওইটাকে ছাদে পাঠা।
এখানে লাল লাল করে চিকেন পকোড়া বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার এখন গ্রিন টি। এই যে, ও বাবা এ ফোটে নাই, এই যে বাড়াই একটু। আর এখানে এই যে এখনো এতটা আছে, দেখি কতটা করা যায়। এতটা চিকেনের ভাজলে অনেক হয়ে যাবে, কিছুটা রেখে দেবো ম্যারিনেট করে ওই অবস্থাতে। মাঝে মধ্যে কফি দিয়ে গরম গরম পাকোড়া খেতে লাল লাল করে এরকম ভেজে যদি দেওয়া হয় দারুণ লাগে খেতে। যদি বিকেলে কফি করি তখন একটুখানি ভাজবো না আবার। গরম ভাতে গরম ডাল গরম চিকেন পকোড়া। চলো মেয়েগুলোকে একটু তুলে দিয়ে দিই। আমা শরীর একদম ওকে? মোটামুটি মা, মোটামুটি বললে আমার আবার হার্টবিটটা একটু বেড়ে যাবে মা। একদম ঠিকঠাক আছে না কীরকম পজিশনে আছে? মোটামুটি। তবু তুই ঝুলিয়ে রাখলি। আমাকে একটু দেখা, কেন একটু দেখা, কি দেখছি দেখা, দেখা না। এইভাবে ল্যাপটপটা কে ধরে মা, উল্টো দিকে নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ তুই ধরিস, এরকম বদমাইশি কাজগুলো তুই করবি। তুই বেশি দুষ্টু হয়ে গেছিস বললি। আর দেখ বলছিলাম যে আমি নমস্কার করার সময় যখন ঠাকুরকে নমস্কার করবো তখন পিঠে ওরকম যাবিস না, দেখলি তো ঠাকুর রেগে গিয়ে তাকে কেমন পেটে ব্যথা দিল। আর নেক্সট টাইম থেকে করবি না এটা, ঠিক আছে? মনে থাকবে কথাটা।
ঠাকুর তোমাকে পিঠে দিয়েছিল, মনে করে দাও, তোমার কোমরে ব্যথা হচ্ছিল মাঝখানে।
ওটা তো আমার কোমরে ব্যথাটা তো আমার প্রথম থেকেই।
ওটা তোমাকে তো দিয়েছিল, কারণ তুমি তখন আমাকে ইগনোর করছিলে।
না, তোকে নমস্কার করার সময় তো সবাই ইগনোর করে মেয়েকে।
ওইটা তোমার আগে হয়েছিল।
আমি ঠাকুরকে মন দিয়ে নমস্কার করছি, সেই সময় তুই পিঠে চেপেছিস, তোকে তো আমি ইগনোর করবোই তখন।
না,
আমার ঠাকুরের সময় কত কথোপকথন থাকে, আমি সেগুলো তখন করছি, আর সেই সময় তুই পিঠে চেপে পড়েছিস।
ঠাকুর শুনতে ইন্টারেস্টেড নয় তোমার কথা।
হ্যাঁ, আমার কথা শোনার জন্য ইন্টারেস্টেড। আর কখনো তুমি কিন্তু চাপবে না ওরকম, ঠাকুর কিন্তু খুব রেগে যায়। কথাটা মনে থাকবে। আর নমস্কার করে তুমি বলে নেবে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, ঠিক আছে?
আমার পেটের ব্যথা কমে গেছে, তাই এখন আর ক্ষমা দিয়ে কোনো লাভ নেই।
পিঠটা ফাটিয়ে দেবো বাবান, তোর প্রচন্ড অহংকারের কথা হয়ে গেছে, প্রচন্ড অহংকার তোর।
আমি ঠাকুরকে বিশ্বাস করি না, করি না, করি না।
তুই আমার সঙ্গে আর কথা বলবি না।
আরে আমি সত্যি কথা, আপনার ঠাকুর একদম
হ্যাঁ, আমি না, তুমি লাফিয়ে আসলে হবে না, তুই আমার সঙ্গে আর কথা বলবি না, আমার মাথাটা গরম হয়ে গেছে, তুই যা এখান থেকে ভাগ। তুই আমার ঠাকুরকে এইভাবে ইগনোর করবি, তুই আর ছাড়। একবার দেখি বাবা, একটু চিনি দিয়ে রাখলে ঠিক হয়ে যাবে। ইয়ে কর, ঠোঁটটা দেখি দেখি, এই যে কেটে গেছে। চিনিটা খোল, চিনিটা খোল, খুলে মুখে ওই জায়গাটা দিয়ে রাখ। এরকম সারাদিন যদি মানে বাদরামি করে তো কি হবে বল না।
সারাদিন তো এরকম বাদরামি করে।
হ্যাঁ, কেটে গিয়ে তো ওরকমই হবে। ওখানে চিনিটা দিয়ে রাখিস, খেয়ে নিচ্ছিস কেন? দেখি রক্ত ধরেছে কিনা। হ্যাঁ, চিনিটা দিয়ে রেখেছে, থাক, কিচ্ছু হবে না। এমন পড়লো ওখানটাতে, ল্যাপটপটা গিয়ে লাগলো, ঠুকলো, ব্যাস দাঁতে থেকে না কিছুতে কেটে গেল। আগে এটা খাবি তারপরে। এখন চিল্লাচ্ছিল যে কেমন আনন্দ হয়েছে, চুপ করে একবার শান্ত হয়ে ঢুকে গেল কোণের মধ্যে, কারণ ওর বান্ধবী ব্লগ দেখে আর দেখে ওকে লেগ ফুল করবে তার জন্য। তাদের এটা কমপ্লেন। সন্ধ্যাবেলাতে, সন্ধ্যাবেলা না দুপুরবেলাতে ওর বাবা মাখা সন্দেশ নিয়ে এসছে, একটুখানি ভাপা পুলি পিঠা বানাবো। তো আমি বললাম কি এই কমপ্লেনটা খেয়ে নে, নিয়ে তারপর আমি তোকে মাখা সন্দেশটা দিচ্ছি। না, ওই দিনই বলে এটা খাবে না, বলছে আগে ওটা দাও, ওটাকে খাবো তারপরে। পুরো ফ্রিজ থেকে আরম্ভ করে সব খোঁজা গেল, কিন্তু আমাকে তো খাবার লুকিয়ে রাখতে হয়, এটা আপনারাও জানেন যে আমাকে খাবার লুকিয়ে রাখি, আমি ব্লগে অনেক ব্লগে বলেছি, লুকিয়ে রেখেছি, খুঁজে পাইনি। সেই জন্য রাগ আমার এখন মা ছিল, চিল্লাচ্ছিল। এটা খেয়ে নি, তারপরে আমি ওকে দেবো, আমি বলেছি তো দেবো। আয় চলে আয়, চলে আয় দাদি, আগে তুই চলে আয়, আগে আয়, দিচ্ছি আমি নিয়ে আসছি, তুই ধর, এটা ধর, এটা ধর, আমি নিয়ে আসছি।
আমার আগে ওটা দাও না, আমাকে আগে ওটা দাও না না না, তোর রাখো ওখানে।
আগে তুই আয়, উঠে আয়, তারপর চলে আয়, চলে আয়।
না ধরছি, তুমি যাও এবার,
নে, এবার খা, আমি নিয়ে আসছি।
যাও যাও।
আজকে আর কোথাও চাবি তালা দিয়ে রাখিনি, এই যে এখানে আমি রেখে দিয়েছি। এই যে মাখা সন্দেশ। মা তুইও হাত বাড়াস না মা, প্লিজ, অল্প আনিয়েছি। এই যে মাখা সন্দেশ আনিয়েছি।
ওটা অল্প,
আরে ভাপা পিঠে করার জন্য একটু লাগবে। চল তোকেও দিচ্ছি ওকেও দিচ্ছি। আগে তুই কমপ্লেনটা খাবি, তারপর আমি তোকে দেবো।
আগে আমাকে দাও, তারপরে আমি খাবো।
তাহলে প্রমিস কর খাবি, পাক্কা প্রমিস?
হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এইটুকু না, আমরা কুকুর নয়, আমরা মানুষ।
না বেশি দিলে তো মা। আচ্ছা মানুষ তো কেউ সন্দেশ মাখা সন্দেশ দেয় না কুকুরকে, বিস্কুট দেয়। সবাই বলছে তোকে বিস্কিট দিতাম না।
এ দে, তোকে বেশি দিয়েছে। না, এইটুকু বা প্রসাদের মতো, ঠাকুরের প্রসাদের মতো।
না, এটা পেট ভরে দেওয়ার মতো নেই মা, পিঠের সময় করবো তখন খাবি। মাত্র কমপ্লেন খেলো, এখন ধোসা এসছে, বলছে ধোসা খাবে। আমি কি করি, এই যে আমি থালা বাটি নিয়ে এখন দৌড়াচ্ছি।
তো মেঘা বললো কি, মা তুমি যখন ধোসা আনতে যাচ্ছ এই ধোসা দাদারা দই বড়াও বিক্রি করে, তো তুমি একটা দই বড়া নিয়ে আসবে। আমি বললাম কি না, কারণ এই ঠান্ডার সময় না দই খেলে ঠান্ডা লেগে যাবে, সে একটা ভয়। তাই না দই বড়া আমি নেবো না। আর একটা কী হয়েছে জানেন, এখান থেকে আমি ধোসাটা নিয়েছি, নিয়ে এরপরে এক হাতে থালা আর এক হাতে আমি চাবিটা কী করে খুলবো বুঝতে পারছি না। আমাদের তো নিচে মেন গেটে তালা, আমি সেটা কী করে খুলবো বুঝতে পারছি না। আমি যদি তালাটা খুলে রেখে আসতাম তাহলে ভালো হতো, যে টুক করে আমি ঢুকে যেতাম, দিয়ে তারপরে যা হোক করে ওপরে গিয়ে মেঘাকে বলতাম যে চাবিটা দিয়ে আয়। তো তারপরে আমি আবার কি করব, ওই ধোসা দাদাকেই বললাম, ধোসা দাদা চাবিটা খুলে আমাকে তারপরে আমাকে মানে ঢুকিয়ে দিল, বলতে গেলে আমি ঢুকে গেলাম। তারপরে আবার ওনারাই আবার তালাটা বাইরে থেকে দিয়ে আমাকে চাবিটা দিয়ে দিল। তো এখানে যে নিয়ে চলে এসেছি, আর এটা আমার মানে ম্যাও বিল্লির মতো মুখটা বাড়িয়ে দেখছে মা কখন আসবে অপেক্ষা করে।
গরম আছে কিন্তু, চামচ দেবো একটা বাবা?
হুম হুম হুম।
দাঁড়া আমি চামচ নিয়ে আসছি। আজকে বানাচ্ছি কদম পিঠা। কদম পিঠাই তো আবার এটা কদম পিঠা।
জানি না।
হ্যাঁ, এই তুই আমি যখন বললাম যে কদম পিঠা, তুই আবার দেখলি না একবার ইউটিউবে গিয়ে? আমি জীবনে ফার্স্ট কদম পিঠা বানাচ্ছি, আর কেমন হবে আমি জানি না, খেয়ে বলবো কেমন হয়েছে আপনাদের। ফার্স্ট টাইম আমি কদম পিঠা বানাচ্ছি। আমি কোনো দিন মানে কদম পিঠা বানাইনি, দুধ পুলি বানিয়েছি, সব রকম বানিয়েছি, কিন্তু কদম পিঠা আমি বানাইনি। এই চালটাকে প্রায় 2 ঘন্টা হলো ভিজিয়ে রেখেছি, দিয়ে জলটা ঝরতে দিতে ভুলে গেছি। পিঠেটা বানানোর সময় তখন আমার মনে পড়লো, এ বাবা আমি তো চালের জল ঝরতে দিইনি। তারপরে আবার জলটাকে ঝরিয়ে এই যে এরকম বানাচ্ছি। অল্প কটা বানাবো, যেটুকু নারকেলের পুর আছে সেটুকু দিয়ে বানাবো, আর এটা দিয়ে ভাপা পুলি করে দেবো। বাও, দারুণ হয়েছে। এই কালারগুলো, এগুলো হচ্ছে সব ফুড কালার। এবার এগুলোকে একটি একটি করে এইভাবে তোলা যাবে না, এগুলো হয়ে গেছে। এরপরে আর যে পিঠেগুলো আছে সেগুলো, মানে এইগুলো এই কটাই বানিয়েছি ফার্স্ট টাইম, যেহেতু জানি না কেমন হবে, ঢাকা দিয়ে আমার রেখে দিই, বাকিগুলো বানিয়ে নেব।
সবার খাওয়া হয়ে গেছে, মেয়েদের, তারপরে পিন্টুর, লাস্টে আমি নিয়ে বসেছি এই যে দুটো কদম পিঠা আর তিনটে ভাপা পুলি। তো এই যে পাশে একটুখানি গুড় নিয়েছি, তো সেই গুড়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি, খেতে খুব ভালো হয়েছে। আপনারা হয়তো ভাবেন যে এই চালগুলো যেগুলো গায়ে লাগানো হলো ওগুলো মানে সেদ্ধ হয়েছিল কিনা ঠিকঠাক, একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছিল। জাস্ট 2 ঘন্টা কি 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলেই ঠিকঠাক হবে। তো চলুন ব্লগটা এখানেই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো গুড নাইট।